I refuse to accept that all the temples and mosques and churches and prayer houses have no place for the dreams of our children. I refuse to accept that the world is so poor when just one week of military expenditure can bring all the children to classrooms. I refuse to accept that all the laws and constitutions and police and judges are unable to protect our children. I refuse to accept that the shackles of slavery can ever be more stronger than the quest for freedom. I refuse to accept here.
তিনি কৈলাস সত্যার্থী, ভারতবর্ষের মহারাষ্ট্রের একজন মানুষ, যিনি সারা পৃথিবী জুড়ে প্রায় চল্লিশ বছর ধরে শিশু সুরক্ষা, শিশু শিক্ষা এবং শিশু নিরাপত্তার ক্ষেত্রে এক বিরাট আন্দোলন চালিয়ে যাচ্ছেন। কৈলাস সত্যার্থী তাঁর এই কাজের জন্য দু হাজার চোদ্দো সালে নোবেল পিস প্রাইজ পেয়েছিলেন। তার সঙ্গে প্রাইজ পেয়েছিলেন পাকিস্তানের মালালা ইউসুফজাই।
I'm also honored to receive this award together with Kailash Satyarthi, who has been a champion for children's rights for a long time, twice as long, in fact, than I have been alive. I'm proud that we can work together. We can work together and show the world that an Indian and a Pakistani, they can work together and achieve their goals of children's rights.
Malala পৃথিবীর সর্বকনিষ্ঠ নোবেলজয়ী হিসেবে বহু জায়গায় ডাকটিকিটে স্থান পেয়েছেন। কৈলাস সত্যার্থীও তার ব্যতিক্রম নন, কিন্তু যদিও তার সংখ্যা একটু কম। তবু কৈলাস সত্যার্থীকে নিয়ে প্রকাশিত ডাকটিকিটগুলি আমরা দেখতে পারি। আমরা জানি দু হাজার চোদ্দোয় নোবেল প্রাইজ পাওয়ার পর দু হাজার চোদ্দো সালেই কৈলাস সত্যার্থীকে নিয়ে একটি ডাকটিকিট প্রকাশ করে টোগো। একটি বড় সেটের অংশ ছিল এটি, কিন্তু সেটটিতে কৈলাস সত্যার্থী ছিলেন। তার ছবির সঙ্গে কিছু হাসি মুখ বাচ্চাদের ছবি ছিল এবং নোবেল প্রাইজের লোগোর ছবি ছিল, যেভাবে আমরা কৈলাস সত্যার্থীকে আজকাল দেখি।
দু হাজার পনেরোয় আরও দুটি ডাকটিকিট বেরোলো। প্রথম ডাকটিকিটটি বার করলো গিনি। গিনির এই ডাকটিকিটে আমরা মালালা ইউসুফজাই এবং কৈলাস সত্যার্থীকে নোবেল পিস প্রাইজ হাতে নিয়ে দেখতে পেয়েছি। আর তারপর যেটি উল্লেখযোগ্য ডাকটিকিট দু হাজার পনেরোতেই প্রকাশিত, সেটি প্রকাশ করে মালি। মালি একটি আফ্রিকান দেশ এবং এই দেশটির এই ডাকটিকিটের দুটি সংস্করণ ছিল। একটি ছিল পারফোরেশন বিশিষ্ট, একটি পারফোরেশন ছাড়া। যাই হোক, ডাকটিকিটটি গোল, তাতে কৈলাস সত্যার্থীর ছবি, নাম, মূল্য দু হাজার ফ্র্যাঙ্ক এবং দু হাজার পনেরো সাল লেখা ছিল। এর যে মিনিয়েচার শিট, তাতেও নোবেল প্রাইজের মেডেল এবং কয়েকটি বাচ্চাদের ছবি, আঁকা ছবি এবং এবিসি লেখা ছিল, যেটা শিশু শিক্ষার একটা প্রতীক হিসেবে রয়ে গেছে। কৈলাস সত্যার্থীকে নিয়ে ডাক টিকিট এ কটিই বেরিয়েছে, কিন্তু আরও একটি বিশেষ দিক আমাদের দেখতে হবে, সেটি হচ্ছে তাকে নিয়ে ইস্যু করা স্পেশাল কভার। স্পেশাল কভার কি না, কোনো ঘটনা বা ব্যক্তিকে নিয়ে যখন ডাক বিভাগ ডাক টিকিট প্রকাশ করে না, কিন্তু একটি খাম বার করে যাতে সেই ঘটনা বা ব্যক্তির ছবি, তার কিছু বিবরণ ইত্যাদি থাকে। সুতরাং কৈলাস সত্যার্থী নোবেল প্রাইজ পাওয়ার বছরেই এরকম একটি স্পেশাল কভার বার করে নরওয়ে। আমরা জানি নরওয়েই নোবেল পিস প্রাইজটি দেয়। এতে আমরা খামটিতে দেখতে পাই কৈলাস সত্যার্থী এবং মালালা ইউসুফজাইকে দুই দেশের পতাকার সঙ্গে। লেখা ছিল two thousand fourteen Nobel Peace Prize winner, champions of peace এবং হিন্দিতে শান্তি কে অগ্রদূত, ইন্দো পাক পিস মুভমেন্ট বলে এই স্পেশাল কভারটি বেরিয়েছিল। তারপর দু হাজার ষোলোয় একটি স্পেশাল কভার বার করে ভারতবর্ষ। তাদের এই স্পেশাল কভারে আমরা দেখতে পাই ভারতের নোবেল প্রাইজ বিজেতাদের ছবি। এতে ছিলেন Rabindranath, C V Raman, Mother Teresa, Amartya Sen এবং কৈলাস সত্যার্থী, এবং তার সঙ্গে অ্যালফ্রেড নোবেলেরও একটি ছবি স্থান পায়। তারপর দু হাজার সতেরোয় আরেকটি স্পেশাল কভার বেরোলো। এটি বেরিয়েছিল কৈলাস সত্যার্থীকে নিয়েই, যদিও তার নাম দেওয়া ছিল না, দেওয়া ছিল ending violence against children globally. এই স্পেশাল কভারটিতে কৈলাস সত্যার্থীকে অসংখ্য বাচ্চাদের ভিড়ে আমরা দেখতে পেয়েছি।
এইভাবে আমরা কৈলাস সত্যার্থীকে ডাকটিকিটে আসতে দেখেছি। আগেই যা বলেছি, মালালা ইউসুফজাই কনিষ্ঠতম নোবেল প্রাইজ বিজেতা হিসেবে যে বিরাট খ্যাতি অর্জন করেছেন এবং ডাকটিকিটে তার প্রভাব বিস্তার করেছেন, কৈলাস সত্যার্থীর হয়তো কখনোই তা হবে না। কিন্তু নোবেল পিস প্রাইজ বিজেতা হিসেবে তাকে বেশ কয়েকবার আমরা দেখলাম ডাকটিকিট ও স্পেশাল কভারে আসতে। সেটাও একটা খুবই উল্লেখযোগ্য ঘটনা এবং নিশ্চয়ই এটা বলা যায় যে কৈলাস সত্যার্থী ভারতবর্ষের একজন যোগ্য সন্তান।